মক্কা থেকে তায়েফের দূরত্ব কতটুকু ছিল আপনাদেরকে আমি বলতেছি। ওই সময় গাড়ির রাস্তা ছিল না, ওই সময় অটো ছিল না, ওই সময় প্রাইভেট কার ছিল না, ওই সময় যানবাহন ছিল না রে। ওই সময় মানুষের সফর করতো হেঁটে হেঁটে, তাও আবার উত্তপ্ত বালির মধ্যে দিয়ে মানুষগুলো হেঁটে যাইত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনে দাওয়াত দেওয়ার জন্যে, ইসলামের কথা মানুষদেরকে শোনানোর জন্যে মক্কা থেকে ষাট কিলোমিটার দূরে তায়েফের দিকে আমার নবীজি চলে গেলেন। ওই মক্কা থেকে তায়েফের আসা যাওয়ার দূরত্ব হলো একশত বিশ কিলোমিটার। আমার নবীজি পায়ে হেঁটে হেঁটে রওনা হয়ে গেলেন। আল্লাহর নবীজির সঙ্গে ছিল আল্লাহর নবীজির পালক পুত্র হযরত যায়েদ। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আল্লাহর পয়গম্বর মক্কার অদূরে তায়েফের দিকে রওনা দিলেন। আর প্রতিমধ্যে যত মানুষগুলোকে পায় রাসূল দ্বীনের দাওয়াত দেয়, দ্বীনের কথা বলে। আমার মুসলমান বন্ধুরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে ষাট কিলোমিটার দূরে তায়েফের ভিতরে ঢুকে গেলেন। আল্লাহর হাবিব বলেন, তায়েফের মানুষগুলি আমাকে চিনে না, কোনো একটা মানুষ আমার পরিচয় জানে না। আমি তায়েফের ভিতরে ঢুকে তায়েফের মানুষদেরকে জিজ্ঞাসা করলাম, তোমাদের গোত্রের সর্দারকে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তায়েফের প্রান্তে ঢুকে জিজ্ঞাসা করলেন, তোমাদের সর্দার কারা কারা? তায়েফের মানুষগুলি বললেন, আমাদের তিনজন সর্দার আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদেরকে ডাকেন, আমি তাদের সঙ্গে কথা বলবো। আল্লাহর নবীজির সামনে যখন তিনজন সর্দার আসলো, আল্লাহর হাবিব তাদেরকে ডেকে ডেকে বলেন, আমি মক্কা থেকে তোমাদের নিকটে এসেছি শুধুমাত্র তোমাদের সত্যিকারের মেসেজ দেওয়ার জন্যে। যেই মেসেজটা যদি তোমরা গ্রহণ করো তাহলে চির সফলতা পেয়ে যাবে। ওই মেসেজটা যদি তোমরা গ্রহণ করো তাহলে কাল হাসরের ময়দানে কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই তায়েফের তিনজন নেতার সামনে কথাগুলি বলল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমার উম্মতেরা শোনো, ওই তায়েফের তিনজন সর্দার আমাকে বলল, উপহাস করে মস্কারি করে আমাকে বলল, এই মুহাম্মদ শোনো, তোমাকে আল্লাহ নবী বানিয়ে প্রেরণ করেছে, তোমাকে ছাড়া কি আল্লাহ পৃথিবীতে আর কাউকে নবী বানাইতে পারলো না? নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ওই তায়েফের তিনজন সর্দার আমাকে এমন ভাবে উপহাস করলো, কিন্তু আমি তাদের উপহাসকে কোনো পরোক্ষ দিলাম না।
না দিয়ে আমি তাদেরকে বললাম, ঠিক আছে, তোমরা যদি আমার কথা গ্রহণ না করো, তারপরে শুনে রাখো, আমার এই কথাগুলো তায়েফের মধ্যে ছড়িয়ে দিও না, অন্যথায় তায়েফের পশুগুলি আমি মুহাম্মাদের উপরে নির্যাতন শুরু করে দিবে। কিন্তু ওই সর্দারগুলো কথাটা আর গোপন রাখতে পারে নাই, গোপন রাখতে পারে নাই। তারা তায়েফের পুরা শহরের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহর কথাটা ছড়িয়ে দিল। আর তায়েফের সমস্ত মানুষগুলি বলল, এই এই পাগলটাকে তায়েফ থেকে বের করে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ওই তায়েফের লিডারগুলি আমার নবীজির পিছনে ওই অশৃঙ্খল কিছু যুবকদেরকে লেলিয়ে দিল আর তাদেরকে বলে দিল, এই যুবকের দলেরা, এই পাগলটাকে নির্যাতন নিপীড়ন করে আমাদের তায়েফ থেকে তাকে চিরদিনের জন্য বের করে দাও। আমার মুসলমান ভাইয়েরা, ওই তায়েফের পশুগুলি আমার নবীর উপরে এমন নির্যাতন করলো গো, যেই নির্যাতনের বিষয়টা যদি আমি আপনাদেরকে বলি তাহলে চোখের পানি চলে আসবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওই তায়েফের অশৃঙ্খল যুবকগুলো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে ধরে এমন ভাবে পাথর নিক্ষেপ করতে শুরু করলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় আমার সঙ্গে আমার পালক সন্তান যায়েদ ইবনে হারেসা ছিল। ওই বেঈমানের বাচ্চাগুলি যখন আমার উপরে পাথর নিক্ষেপ করে, হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে থেকে, পিছনে থেকে, ডানে থেকে, বামে থেকে আমার উপরে নিক্ষিপ্ত পাথরগুলো তার শরীরের মধ্যে নিয়া নিয়া আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে হেফাজত করে রাখলো। আমার মুসলমান ভাইরা, এক পর্যায়ে এমন ভাবে বৃষ্টির মতো পাথরগুলি নিক্ষেপ করেছে, যায়েদ ইবনে হারেসার শরীরটা একেবারে যাত্রা হয়ে গেছে। যায়েদ ইবনে হারেসা বলেন, তারপরেও আমি প্রতিজ্ঞা নিয়েছিলাম, যতক্ষণ পর্যন্ত আমি যায়েদের শরীরের মধ্যে এক বিন্দু পরিমাণ রক্ত থাকবে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে একটা পাথর নিক্ষেপ হওয়ার সুযোগ দিব না। হযরত যায়েদ ইবনে হারেসা বলেন, এক পর্যায়ে তায়েফের বেঈমানের বাচ্চাগুলি আমাকে ধরে অন্য জায়গায় আটকে রেখে দিয়েছে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একেবারে একা হয়ে গেছে, একেবারে একা হয়ে গেছে, আত্মরক্ষার মতো কিছুই ছিল না। বেঈমানের বাচ্চাগুলি, তায়েফের বেঈমানের বাচ্চাগুলি আমার নবীর উপরে এমন ভাবে পাথর নিক্ষেপ করে যে শরীর থেকে পাথর নিক্ষেপের কারণে রক্ত বের হয়ে গেছে।
আপনারা বলবেন, হুজুর পাথর নিক্ষেপ করার কারণে কি শরীর থেকে রক্ত বের হয়? আমি বলবো হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শরীর থেকে রক্ত বের হয়। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিল একদম সুন্দর মানুষ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচেয়ে সুন্দর ছিলেন। রসুলের শরীরের চামড়াগুলো পাতলা ছিল, আর ওই সময়ের মরুভূমির কঙ্করগুলো ধারালো ছিল। আল্লাহর নবীর শরীরের উপরে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে রাসূলের শরীর থেকে অজুরে রক্ত বের হইতে শুরু হইল। এক পর্যায়ে আল্লাহর হাবিবের শরীর থেকে রক্ত বের হওয়ার কারণে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। এরপরে বেঈমানের বাচ্চাগুলি চলে গেল। হযরত যায়েদ ইবনে হারিসা পয়গম্বরের কাছে আসতে আয়েশা মুহাম্মদুর রাসূলুল্লাহকে উঠানোর পরে যখন রাসূলের হুঁশ ফিরে আসছে, আল্লাহর নবী তাকায় দেখে পুরা শরীরটা রক্তে ভিজে গেছে, পুরা শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেছে। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শরীর থেকে জামা কাপড়গুলো খুলে আল্লাহর হাবিবের শরীর থেকে রক্তগুলো মুছতে দিলেন। এক পর্যায়ে যায়েদ ইবনে হারিসার শরীরের কাপড়টা রক্তে ভিজে গেল। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যায়েদ ইবনে হারিসাকে জিজ্ঞাসা করলেন, ও যায়েদ ইবনে হারিসা রে, তোমার কাছে আর কোনো কাপড় আছে কিনা দাও, আমি আমার শরীরের রক্ত মুছবো। যায়েদ ইবনে হারিসা বলে, পয়গম্বর, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার শরীরের কাপড় দিয়েছি, এই শরীরের কাপড় রক্তে ভিজে গেছে, আমার কাছে আর কোনো কাপড় নাই, আমার কাছে আর কোনো কাপড় নাই। ওই মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরের রক্তগুলা নিজ হাত দিয়ে শরীরে মুছতেছিলেন। ওই সময় যায়েদ ইবনে হারিসা নবীকে ডেকে ডেকে বলে, পয়গম্বর, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি বুঝলাম না আপনি যে শরীরের রক্তগুলো শরীরের মধ্যে মুছতেছেন, আপনি আমাকে বলেন না এই শরীরের রক্ত কি চামড়া ভেদ করে শরীরের ভিতরে ঢুকবেনি? আল্লাহর হাবিব চিৎকার মেরে বলে, যায়েদ রে, আমিও জানি রে শরীরের রক্তগুলো আমি শরীরে মোছার কারণে চামড়া ভেদ করে ভিতরে ঢুকবে না, কিন্তু যায়েদ মনে রাখো রে, ওই আমার শরীরের রক্ত যদি জমিনের মধ্যে পড়ে যায়, কিতাবের ভিতরে আসছে সিরাতে মুস্তফা, সিরাতে ইবনে হিশামের মধ্যে আছে, আল্লাহর হাবিব ওই সময় যায়েদকে বলে, ও যায়েদ শুনে রাখো, শুনে রাখো, আমি মুহাম্মদের শরীরের রক্ত যদি জমিনের মধ্যে পড়ে যায়, জমিনের মধ্যে পড়ে যায়, জমিনের মধ্যে কিয়ামত সংগঠিত হয়ে যাবে, আল্লাহর অনুমতির প্রয়োজন নাই, জমিনের মধ্যে জালজালা ভূমিকম্প শুরু হয়ে যাবে।
যায়েদ ইবনে হারেসা, আমি মুহাম্মাদের শরীরে রক্ত জমিনে পড়বে। তায়েফের মানুষগুলি যদিও আমি নবীকে না চিনে, তায়েফের মানুষগুলি যদিও আমি মুহাম্মদকে না চিনে, মনে রাখো রে, তায়েফের মাটিগুলি কিন্তু আমি নবী মুহাম্মদকে চিনে, তায়েফের গাছপালা কিন্তু আমি নবী মুহাম্মদকে চিনে, তায়েফের প্রত্যেকটা বস্তু আমি মুহাম্মদকে চিনে, তায়েফের জমিন আমাকে চিনে। এই জমিনের মধ্যে যদি আমি মুহাম্মাদের এক ফোঁটা শরীরে রক্ত পড়ে যায়, তাহলে এই জমিনকে আমার আল্লাহ রাখবে না। এই জন্য আমি আমার শরীরের রক্তগুলো শরীরে মুছতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে দেখে আল্লাহ বলেন, আমি আল্লাহর কুদরতি অন্তর বিগলিত হয়ে গেছে। জিব্রাইলকে আল্লাহ ডেকে বলেন, জিব্রাইল তুমি কোথায় আছো? জিব্রাইল ডেকে বলে, আল্লাহ গো, আমি তো সাত আসমান সিদরাতুল মুনতাহায়। আল্লাহ রাব্বুল আলামিনকে জিব্রাইল বলে, কি হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিব্রাইল রে, আমার বন্ধু তায়েফের জমিনে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, আমার আমার নবীর শরীর থেকে বেঈমানের বাচ্চাগুলো রক্ত বের করেছে, আমার বন্ধুর শরীরের এক ফোঁটা রক্ত পায়ের চামড়ার মোজাগুলো ভিজে জমিনের মধ্যে পড়ে যাবে, পড়ে যাবে বাপ। যদি আমার বন্ধুর এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়ে, তাহলে আমি আল্লাহ তায়েফকে চিরদিনের জন্য ধ্বংস।